আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা আসছি ছুটি রিসোর্ট।
আপনি বাসায় যান, আমি অপেক্ষা করলাম, আধা ঘন্টা অপেক্ষা করবো, আপনি আইন, আমরা আমরা ঢুকি নাই, আসেন।
ছুটি রিসোর্টে আমরা আসছি। নাজুল ভাই আসছে, খায়রুল ভাই আসছে, আমাদের আরেক বড় ভাই, উনি মুদি দোকানদারি করে। ওনার কাছে আপনারা আসবেন, দাম একদম কমায় রাখবে আর কি, ঠিক আছে? হ্যাঁ, চিপ রেট। হ্যাঁ, ছুটি রিসোর্ট, এর ভিতরে আমরা ঢুকবো।
এই আমি এখানে দাঁড়ায় আপনার ছবি উঠান।
হ্যাঁ, ছবি না, ডাইরেক্ট ভিডিও হচ্ছে। হ্যাঁ, ঠিক আছে। আমরা আসছি ছুটিতে, রোদ, প্রচণ্ড রোদ। হ্যাঁ, আমাদের বন্ধু বান্ধব আরও আসবে, পরে আমরা একসাথে ঢুকবো আর কি। হ্যাঁ, এটা হচ্ছে গেট। আরও চারজন আসতে আসতে আসলে আমরা একসাথে ঢুকবো। খুব সুন্দর জায়গা, আপনাদের যারা যা পছন্দ হইলে আপনারা আসবেন, খুব ভালো একটা জায়গা। কিন্তু বাইরে বসার জায়গাও আছে, সামনে একটা পুষ্করিণীও আছে। আমরা একটু পরে ভিতরে ঢুকবো। খুব সুন্দর, মানে খুবই ভালো একটা জায়গা, খুব সুন্দর। এসিও লাগানো আছে দেখা যায়, সর্বনাশ, খুব সুন্দর, মেলা এসি লাগানো দেখা যায়, খুব সুন্দর জায়গা।